হ্যালো বন্ধুরা, like comment subscribe করে দেবেন।
হ্যালো গাইসরা, like comment subscribe করে দিবেন।
তোমার বলতেছিলাম যে তোমার বর্তমান সময়ের যে বড় বড় নেতা পৃথিবীর, ধরো ট্রাম্প, নেতানিয়াহু সহ বিশাল বড় বড় যে ক্ষমতাধর পুতিন, আমরা এগুলো দেখে অবাক হয়ে যাই যে কত ক্ষমতাশীল, যা খুশি তাই করতে পারে, পুরো পৃথিবীকে তছনছ করে দিতে পারে টাকা পয়সা অস্ত্রের দিক থেকে। কিন্তু এইরকম এর চাইতে হাজার গুণ ক্ষমতাধর শাসক বা ক্ষমতাধর লোক কিন্তু পৃথিবীতে আগেও ছিল। তোমার সেই নমরুদ থেকে মনে করো ফেরাউন, নমরুদ মানে এত দাম্ভিকতা যে নিজেকে বলতেছে যে আমি খোদা। সেই নমরুদের ফিনিশিংটা কেমন হয়েছিল তা কি জানো? নমরুদের ফিনিশিং হইল সামান্য একটা মশা, আল্লাহ যারে শাস্তি দেয় তারে যদি বড়োভাবে একটা শাস্তি দেয় তাও যেন একটা সম্মান করা হইল, মানে অসম্মান কাকে বলে, যে অতি নগণ্য ক্ষুদ্র একটা মশা তার নাকের ভিতর দিয়ে ঢুকে গেল এবং তারপরে অসহ্য যন্ত্রণা, ঘুমাইতে পারে না, খাইতে পারে না। কথিত আছে যে তার মাথায় যখন জুতা দিয়ে যখন আঘাত করে তখন তার একটু ভালো লাগতো। আর এই জন্যে মরার আগে তাকে নাকি ইচ্ছা মতো এক একজনের, এবং যে জুতা যত কম দামি ওইটা নাকি সে শান্তি বেশি পাইতো, তো তাকে জুতাতে পিটানো হয়েছে এবং এইভাবে কিন্তু সে মানে মারাই গেছে। অহংকার আসলে মানে কিভাবে পতনের দিকে মানুষকে আসলে নিয়ে যায়। আবরাই তো মনে হয়, আবরা নাকি যেন নামটা, যে বিশাল হাতি বাহিনী নিয়ে দাম্ভিকতার সাথে এসে একদম মানে কাবা শরীফকে একদম ধ্বংসস্তূপ করে দিবে, কেউ ফিরানের নাই, কেউ ফিরাইতে পারবে না, এত ক্ষমতা, এত পাওয়ার, এত অস্ত্র। কি হলো? আবাবিল নামের পাখি আসলো আকাশ দিয়ে, অনেক উপর থেকে ছোট ছোট কঙ্কর পাথর ফালাইতে থাকলো এবং এক একটা পাথরের এই ছোট ছোট টুকরার আঘাতে যে বলা হয় যে পশু যখন চিবায় চিবায় ঘাস খায়, খড়কুটো খায়, খাওয়ার পরে যে মানে সেই ঘাসের যে অবস্থাটা হয়, এক একজনের অবস্থাটা ওইরকম হয়ে গেল। তারপরে আমরা দেখি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব, আরে বাবা, কুরাইশ বংশের একদম সর্বোচ্চ বড় নেতা, সম্মানিত, টাকা পয়সা, ক্ষমতা, মানে তার ক্ষমতা দেখে কি, তো তার এই অহংকার দাম্ভিকতা এমন হইল যে লাস্টে প্যারালাইসিস হয়ে কথা বলতে পারে না, খাইতে পারে না, নড়াচড়া করতে পারে না, এবং এভাবে ধুকে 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 যখন মারা যায় তখন তার সেই ছোঁয়াছুঁয়ে রোগ এই ঘা পসরা উঠে পরবর্তীতে তার কোনো আত্মীয় স্বজন যে তার কাছে যাবে কেউ যাইতো না, ভয়ে গেলেই তারাও আক্রান্ত হয়ে যাবে। এবং কি সর্বশেষ সে মারা যাওয়ার পরে লম্বা লাঠি দিয়ে, মানে আমাদের দেশে যেরকম বাঁশ থাকে, সেই লাঠি দিয়ে ঘাওয়ায় ঘাওয়ায়, যে দুর্গন্ধ বের হয়ে গেছে, কাছে যাওয়া যায় না, ঘাওয়ায় ঘাওয়ায় নিয়ে সেই মাটিতে সেই লাঠি দিয়েই ঘাওয়ায় নিয়ে ফালাই দিয়ে দাফন করা হয় তাকে। দাফন বলা না এটাকে, এটাকে বলে যে একদম মানে মাটির নিচে পুঁতে ফেলা। এবং আবু লাহাবের যে ওয়াইফ ছিল তারও অহমিকা ছিল বিশাল। এবং তার পরিণতিও আমরা জানি যে শেষ জীবনে সে সেই বাগান থেকে কাঠ কেটে আনবে, এটা কেটে আনবে, আনতে গিয়ে সেই কাঠের সাথে দড়ি দিয়ে লেগে কিভাবে মানে তার অপমৃত্যু ঘটে। মানে এইগুলা একদম সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিদর্শন, শেখার জন্য নিদর্শন, যে তোমরা দেখো, অহংকার করো, দাম্ভিকতা করো, আমি চাইলে তোমাকে সবচাইতে নগণ্য জিনিস দিয়েও তোমাকে আমি মানে ধ্বংস করে দিতে পারি। তো আজকাল যারা বড় নেতা দেখে, বড়ই দেখে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবে বা মনে হবে যে ইসলাম মনে হয় এই ধ্বংস হয়ে গেল, মানে আছে না যে মনের ভিতরে যদি তাদের কনফিডেন্টটা অনেক কম থাকবে, তাদের আসলে ইমানি দুর্বলতার জন্য। একটা জিনিস মনে রাখো যে ইসলাম থাকবে কিয়ামতের আগ পর্যন্ত, যত বড় শক্তিশালী, যত বড় যাই থাকুক না কেন, হয় তুমি দেখে যেতে পারবে না, তবে ইসলামকে কেউ ধ্বংস করতে পারবে না। ইসলামের বিজয় হবেই, কারণ স্বয়ং আল্লাহ তাআলা শান্তির পক্ষে, সত্যের পক্ষে। তো সবাই দোয়া করবেন এই উদ্ভূত পরিস্থিতি, আমরা যারা জুলুমের শিকার, আল্লাহ তাআলা যেন আমাদের রহমত দান করে এবং যারা জুলুমকারী তাদের যেন এরকম দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখে যাইতে পারি। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Okay, thank you Rakib ভিডিওটা ধারণ করার জন্য।